আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন তো বাচ্চা কি রকম ডিস্টার্ব করে। হ্যাঁ বলো।
তাহলে এইটা কি? এই যে হরলিক্সটা খাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি।
হরলিক্সটা খাবো। মা।
তো ভিউয়ার্স, আজকে আবারও মাঝারি সাইজের চিংড়ি মাছ রান্না করব। এই যে এই সাইজ কুটে নিয়েছি আমি। চিংড়ি মাছের আগে কুটা দেখিয়েছি। চিংড়ি মাছের ঠ্যাংগুলো নিয়েছি, এগুলোর ভিতরে জুস থাকে, রান্নার পরে চাবাতে খুবই ভালো লাগে। তো মাছটা ধুয়ে নিয়েছি, এখানে প্রায় 10টা মতো চিংড়ি আছে, এখন তুলে নিব। ভিউয়ার্স, আশেপাশে বিয়ে বাড়ির বাজনা ডিস্টার্ব হচ্ছে, এখন কি করব? তাই বলে তো আর আমার কাজ থেমে থাকবে না। চিংড়ি মাছটা ধোয়া হয়ে গেছে, চুলার জাল জ্বালিয়ে দেব। তেল দিয়েছি, প্রায় 100-150 গ্রাম হবে। আর এখানে চিংড়ি মাছটা আমি সবজি দিয়ে ভুনা করব, ভুনা বা চচ্চড়ি যেটাই বলেন, এটা করব। কিন্তু আমার বিয়ান বাড়িতে গেছিলাম, বিয়ান বাড়ির ফুটেজ সবাই দেখেছেন। ওখান থেকে এই যে নতুন সব পুঁই মুচড়ি বইয়েরা তুলেছে সেটা দিয়ে, আর আম বেগুন যেটা মানে বেশ বড় বড় কাঁটাওয়ালা বেগুন, সেই বেগুন দুইটা দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে আমি চচ্চড়ি টাইপ করব। খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিব 8-10টা। পেঁয়াজগুলো ব্রাউন কালার করব, কাঁচা লবণ এখনই স্বাদ মতো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে এখনই ভাত খেতে দেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে, একটু নরমও হয়ে গেছে। এখন আমি হাফ চা চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে দেবো। দাঁড়াও মশলা দিয়ে নিই, ও মা মশলা দিয়ে নিই, থামো। 1 চা চামচ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
মা, আমি
জি জি, এটা জিরা ধনার ফাঁকি একসঙ্গে করে নিয়েছি ভিউয়ার্স, এটা 1.5 চা চামচ মতো দিয়ে দিলাম। নাতনি খুব জ্বালাচ্ছে। আদা রসুন পেস্ট দিয়ে দিব, ওটা এখন গলেনি, আর 2 মিনিট পরে দিয়ে দিব ভিউয়ার্স। তার আগে 2টা টমেটো দিয়ে দিলাম। এখন আদা রসুন পেস্ট ভাঙছে না জন্য চাকু দিয়ে কেটে নিলাম, 1.5 চা চামচ মতো দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, নাতনি খুব জ্বালাচ্ছে, এভাবেই রান্না করছি। তো এটা কষাবো 2 মিনিট মশলাটা। লাও নামাও, একটু দাঁড়াও এখানে। হ্যাঁ, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, পড়বা না, দাঁড়িয়ে থাকো। ভিউয়ার্স, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা 3-4 মিনিট কষিয়ে নিব মশলার সঙ্গে। ঢেকে দিলে ভালো হয়, না ঢাকলেও কোনো সমস্যা নেই, আপনি চাইলে ঢেকে দিতে পারেন। হাফ কাপ মতো পানি দিয়ে কষাচ্ছি ভিউয়ার্স। কষানো হয়ে গেছে। এবারে ভিউয়ার্স, কষানো চিংড়ি মাছটা মানে ভুনা চিংড়ি মাছটা এখান থেকে আলাদা একটা রেসিপি করে তুলে নিলাম। বেশি অর্ধেক তুলে নিয়েছি, আর এই যে বাকি সিকি ভাগ আছে এটার সঙ্গে এখন আমি আরও কিছু তরকারি আছে সেগুলো দিয়ে একটা রেসিপি করব। যেমন ভিউয়ার্স, এই যে এখানে আমাদের বড় একটা কাতলের মাথা আছে। কাতলের মাথাটা কিন্তু জাল দিয়ে রাখা ছিল, ওইটাকে পুঁই মুসুরির সঙ্গে দিয়ে রান্না করে নেব। আমার বাড়িওয়ালা সবসময় মাছের মাথা খায়, আমরা খাই না, তাকেই দিই। শাশুড়ি বেঁচে থাকতে শাশুড়ি খেত, তো যাই হোক এখন শাশুড়ি নাই, আমার ছেলের বাবা খায়। মাথাটাকে আমরা কষাবো, কষাতে কষাতে আধ ভাঙা করে ফেলবো, তারপরে রান্না করব। এমনি নাড়াচাড়া করতে করতে ভেঙে যাবে। সেই সঙ্গে ভিউয়ার্স, রান্না মাছ আছে 5-6 পিস, এটাও কিন্তু আমি বেগুন পুঁই মুসুরির উপরে বসিয়ে দেব, দিয়ে রান্না করে নেব। খেতে অসাধারণ হবে, এভাবে রান্না করে দেখবেন। কষানো হয়ে গেছে, এখন আমি পুঁই মুসুরিগুলো দিয়ে দেব। ধুয়ে রেখেছি, আর একটু পানি দিয়ে নেড়ে দিয়ে দিচ্ছি।
এখন ঢেকে দেব, একটু কমে গেলে তারপর নাড়াচাড়া করব। ওরে বাবা, মুরগির বাচ্চা খেয়ে নেবে নাকি?
এমনি বাচ্চা কই?
এই যে সোহার মুরগির বাচ্চাটা মনে হয় চিংড়ি মাছগুলো সব খেয়ে নেবে। আল্লাহ। ভিউয়ার্স, এটা সোহা খুবই পছন্দ করে, আর সোহার আম্মা তার জন্য একটু আলাদা করে করি।
যা।
আমার ছোট ছেলেও খুব পছন্দ করে। এই দেখেন কেমন করছে, এখন ও এটা দিয়ে ভাত খাবে। ভিউয়ার্স, এটা কিন্তু পাশের বাড়ির বিয়ের বাজনা, গান বাজাচ্ছে, সেটার একটু বাজনা আসছে আমার রান্নার মধ্যে। আপনারা জিনিসটা ফলো করবেন, এমনিতে কপিরাইটের ভয় লাগে। ভিউয়ার্স, নেড়ে দিলাম, 15 মিনিট মতো রান্না হবে। এবার এই তরকারির উপরে দেখেন, এই যে রান্না মাছ রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো শীতের দিন জমে আছে ফ্রিজের জন্য। মাছটা এমনি না খেয়ে ভাবলাম এটার উপরে বসিয়ে দিই, তাহলে চিংড়ি মাছ এবং এই কাতল মাছের কম্বিনেশনে তরকারিটা অসাধারণ টেস্ট হয়ে যাবে। বড় মাছ দেখতে পাচ্ছেন পিসগুলো, এই যে ঝোল সহ দিয়ে দিলাম মাঝখানে, তাহলে ঝোল চতুর্দিকে ছড়ায়া যাবে। এখন আমি চেপে ঢেকে দিব। এভাবে 15 মিনিট রান্না হবে এবং মাঝারি আছে, যেন লেগেও না যায় আবার ঝোল শুকিয়েও না যায়। যেভাবে ঝোল দিয়েছি সিদ্ধ হবে, রান্না কমপ্লিট হবে 15 মিনিটের মধ্যে। মাঝখানে দু একবার নেড়ে দিব।